কাল রাতের বেলা একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। তো ওই আড়াইটা কি পৌনে তিনটে হবে রাত। স্বপ্নের সময় তো ওইভাবে আর মনে থাকে না। বেশিরভাগ সময় আমরা যখন জেগে যাই তখন স্বপ্নটা মনে থাকে না, বা কোনো কোনো সময় কিছু কিছু অংশ মনে থাকে। আবার যখন মনে খুব দাগ কেটে যায় তখন হয়তো পুরোটাই মনে থাকে। সেরকমই আমারও কালকে রাতে এরকমই কিছু স্বপ্ন মনের মধ্যে দাগ কেটে আছে। চলুন বলি আপনাদের। স্বপ্নে দেখছি যে মা কালী আমার সাথে দেখা করতে এসছেন আমাদের বাড়িতে। উনি ঠিক আমাদের ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছেন আর আমাকে ডাকছেন। তো আমিও গেছি। গিয়ে ওই ড্রয়িং রুমের নীলচে আলোয় আমার কি অপরূপ সুন্দর লাগছিল দেখতে ওনাকে। আমি না প্রায় জ্ঞান হারাবার উপক্রম। উনি আমার হাতটা ধরে সোফায় বসালেন আমাকে ওনার সামনে। আমি কোনো রকমের নিজেকে ধাতস্থ করে জিজ্ঞেস করলাম যে আপনি এখানে, মানে ঠিক মানে এইভাবে আর কিছু কথা বলতে পারলাম না। উনি আমাকে সামলে নিয়ে সামলাতে বললেন আমাকে এবং বললেন আমার খুব খিদে পেয়েছে, আগে কিছু খেতে দিবি? আমি বললাম হ্যাঁ বলুন কি খাবেন। বললো একটু দুধ বিস্কুট খেতে চাই। তো আমি ফ্রিজে দেখলাম দুধের প্যাকেট শেষ, নেই। তো আমি কি করলাম, আমুলিয়ার যে ডাস্ট যে পাউডারটা সেটা মানে মিল্ক ডাস্ট যে, সেটা গরম জলে গুলে বিস্কুট দিয়ে ওনাকে দিলাম। আর ব্রেড ছিল, ব্রেড বাটার দিলাম, উনি খেলেন। আমি বললাম যে আমি ঠিক এখনও বুঝে উঠতে পারছি না ব্যাপারটা। তখন উনি বললেন বহুদিন ধরে না খেতে পাই না, মানে না খেয়ে আছি, আমার খুব অবস্থা খারাপ। আমি বললাম ব্যাপারটা? বলো যে মিত্তির বাড়ি, ভট্টাচার্য বাড়ি আমাকে প্রতিষ্ঠা করেছে, প্রাণ প্রতিষ্ঠা করেছে আমার মধ্যে, আমাকে খেতে দেয় না। আমি বললাম একটু বুঝিয়ে বলুন না ব্যাপারটা, আমার কিচ্ছু বুঝতে পারছি না, সব গুলিয়ে যাচ্ছে। বলছে ওই যে মিত্তির বাড়ির বউটার ছেলে হয়েছে, হাজবেন্ড থাকে বাইরে, তো সেই কারণে বেশ কিছুদিন আমার পুজো বন্ধ, পুজো দিচ্ছে না। অথচ নিজেরা কি করছে জানিস, সেদিনকে রাত্রেবেলা কী সব ফোনে অর্ডার দিল, তারপরে দেখলাম টিং টং আওয়াজ করলো, আর আওয়াজ করার পর লাল লাল ড্রেস পরে কি যেন একটা প্যাকেটে করে দিয়ে গেল। বড় ছেলেটা পিজা পিজা বলে চিৎকার করে উঠল। আমি একটু উঁকি মেরে দেখলাম গোল মতো কি সুন্দর খাবারটা। ওরা জানিস খেলো নিজেরা, সব পেট ভরে খেয়ে সে কি আনন্দ। আবার না ফোনে কি সব তুললো, এই তোদের ওই সব সেলফি টেলফি কি সব এখন হয় না, সেই সব তুললো ফোনে। ফোনে ওই সব সেলফি টেলফি ওই সব তোলার পর দেখি আমার কাছে এসে বউটা হাত জোড় করে বলছে, মা তোমায় খেতে দিতে পারলাম না মা, কতদিন না খেয়ে আছো, ক্ষমা করো। আমার যা রাগ হচ্ছিল না, মানে কি বলবো। আরে এক পিস তো আমায়ও দিতে পারতিস, এখন আমাকে পুজো করিস, আমার প্রাণ প্রতিষ্ঠা করেছিস, তা আমাকে দিতে কি, তোরা খাচ্ছিস, আমি কি না খেয়ে তাকিয়ে থাকবো?
মরণ যত সব, আবার হাত জোড় করে আমার কাছে ন্যাকামি করছে। যাই হোক, তারপরে ওই যে আরেকটা বাড়ি পাশে, ভট্টাচার্য বাড়ি, কে নাকি মারা গেছে, তার জন্য কতদিন আমার পুজো বন্ধ। আর একটু বাতাসা তো দিতে পারতিস, একটু সন্দেশ দিতে পারতিস, বা ওইসব ছাড় একটু নকুলদানাও তো ঘরে ছিল, সেটাও তো দিতে পারতিস। তো না খেয়ে তো আমাকে থাকতে হতো না। বাবা, তোরা তো কিছু না কিছু খাচ্ছিস, ফল টলও তো কিছু দিতে পারতিস রে। তাও তো তোদের বিবেক বলে কিছু নেই রে। এইভাবে না খাইয়ে রেখেছিস, না খেয়ে খেয়ে আমার কি শরীরটার অবস্থা একবারও খেয়াল করেছিস? মা বলে তো ডাকিস। আবার যেন ওই বাড়ির সেই বউটার, সেই আমার ঠিক মনে পড়ছে না, সেই বাড়ির বউটার নাকি পিরিয়ড হয়েছে। এখন দশ দিন আমার তার জন্য ওনার হয়েছে পিরিয়ড, আমার খাওয়া বন্ধ। হাত জোড় করে প্রতিদিনই নিজেরা মাছ মাংস খেয়ে হাত জোড় করে প্রতিদিনই বলে মা ক্ষমা করে দিও। আরে তোরা তো কিছু না কিছু খাচ্ছিস, সেটাই তো দিতে পারতিস, তা কি আছে? আমি কি বলেছি আমাকে মানে অনেক কিছু খেতে দিতে হবে? এই তো অবস্থা, কি করব? এত কষ্টে আমি আর সহ্য করতে না পেরে আমি তোর কাছে এসেছি, যদি কিছু দুটো খাবার পাওয়া যায় আর কি। এই যে দেখ, আমার এই যে পুজো হয়, কত জাঁকজমক করে, কত লাখ লাখ টাকা খরচা করে আমার পুজোতে, নিজেরা মদ মাংস এইসব গেলে, আর আমাকে কারি কারি ফল মিষ্টি এইসব দেয়, নাচ করে গান করে এই করে, মানে নিজেদের আনন্দ ফুর্তিগুলো করে নেয় আমার নাম করে। কেন কেন এত পয়সা খরচা না করে, কত মানুষ আছে দুবেলা দুমুঠো খাবার পায় না, তাদের দুটো খেতে দিতে পারিস না? মানুষের মধ্যেই তো ঈশ্বর থাকে, ভগবান থাকে, আমি তাতেই সন্তুষ্ট হই। মূর্খগুলো তা তা বোঝে না। মূর্খগুলো নিজেদের ফুর্তির জন্য আমায় মূর্তির মতো একটা দাঁড় করিয়ে রেখে তারপরে নিজেদের আত্মস্বার্থ সিদ্ধি করে নেয়, নিজেদের সুখ চরিতার্থ করে। কেন তাদের জন্য কিছু কর, যারা গরিব দুঃখী তাদের পেছনে পয়সা খরচা কর। দরকার নেই তো জাঁকজমকের, দরকার নেই আমার একুশ ফুট বড় মূর্তির, আমার এসব কিচ্ছু প্রয়োজন নেই। মানুষের জন্য কর, মানুষের মধ্যেই ভগবান আছে, কে বোঝে? কত মানুষ সোনা রূপো ধন রত্ন দিয়ে আমাকে ভরিয়ে দেয়, সেই সব ধন রত্ন কত মানুষ এইসব দিয়ে আমাকে ভরিয়ে দেয়। তারা কি করে, মানত করে, আমার ছেলের চাকরি হলে তোমাকে সোনার মুকুট দেব, আমার মেয়ের ভালো ঘরে বিয়ে দিয়ে দাও তোমাকে এটা দেব, আমার সন্তান হোক তোমাকে এটা দেব। ওরা বোঝে না যে মা এসব কিছু চায় না। অন্তরের ভক্তি আর পবিত্রতা দিয়ে ডাকলেই ভগবান সব সময় ভক্তের সাথে থাকে। ওরা বোঝে না এগুলো। এই জন্য সত্যি আমি কাউর কোনো মনোবাসনা পূর্ণ করি না, কাউর পাশে থাকি না। বড্ড মাঝে মাঝে জানিস তো মন খারাপ লাগে, মানুষের মধ্যে এত স্বার্থসিদ্ধি, এত মানে লোভ, এত হিংসা, মানে এত কিছু, তারা শুধু নিজেদের নিয়েই ব্যস্ত, খালি আমি আমি করা।
কেন কেন এইসব? ভগবান তো বলেনি আমাকে এইসব কিছু দাও, বা তুমি এই সব কিছু হলে আমাকে পুজো দিতে পারবে না, বা এই কদিন আমাকে দশ দিন আমার সাথে আমার কাছে আসতে পারবে না। ভগবান তো এইসব কোনোদিনও কিছু বলেনি। সে চায় অন্তরের পবিত্রতা, অন্তরের ভক্তি, সেখানেই ভগবান সন্তুষ্ট থাকে। তার কাছে এইসব জাকজমক জাকজমক এইসব আড়ম্বর কিচ্ছু চায় না। আমি কথাগুলো নীরব শ্রোতা হয়ে খালি শুনছিলাম আর ভাবছিলাম সত্যিই তো তাই। আমরা একটা পুজোয় কত জাঁকজমক করি, কত আনন্দ করি, কিন্তু আমরা তো মাঝে মাঝে ভুলে যাই যে ঈশ্বর তো এইসব কিছুই চায় না। হঠাৎই ঘড়ির অ্যালার্মটা বেজে উঠল, ঘুমটা ভেঙে গেল। কিছুক্ষণ বিছানায় চুপচাপ বসে রইলাম। ভাবলাম সত্যি যদি পৃথিবীটা এরকম হতো, সত্যি যদি এরকম হতো, আমরা কোনো আড়ম্বর করতাম না, কোনো জাঁকজমক করতাম না, সত্যি সেই সব টাকায় যে খরচা করি আমরা পুজোর প্যান্ডেলে বা ঠাকুরের পেছনে কোনো ঠাকুরের পুজোয় বা কোনো যজ্ঞে, সেই টাকা দিয়ে যদি আমরা গরিব দুঃখীদের দুবেলা পেট ভরে খাওয়াতাম, সবাই যদি এই ধরনের মানসিকতা নিয়ে এগিয়ে আসতো, তাহলে কত অন্যরকম হতো আমাদের সমাজটা, না? মায়ের দেখা সেই স্বপ্নটা মনে মনে ভাবলাম কিছুক্ষণ, তারপর উঠে পড়লাম। সেই তো আবার দৈনন্দিন জীবনের ব্যস্ততা শুরু, ছেলের স্কুল, হাজব্যান্ডের অফিস, এই তো আবার কর্মব্যস্ততায় ফিরে যাওয়া, এই আর কি।